প্রায় দীর্ঘ সময় অপেক্ষা করার পর আজকে ফাইনালি বৃষ্টি চলে এসেছে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো বাপরে বাপ, কতটা জোরে বৃষ্টি পড়ছে, রিমঝিম রিমঝিম বৃষ্টি। চারিদিকে দেখাচ্ছি, দেখো বৃষ্টি পড়ছে। তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হচ্ছে জোরে জোরে? দেখা যাচ্ছে তো ক্যামেরাতে বৃষ্টিটা, কত জোরে বৃষ্টি পড়ছে, বাপরে বাপ। প্রায় দীর্ঘদিন ধরে অপেক্ষা করার পর আজ হচ্ছে সে অপেক্ষার অবসান। মানে এতদিন আমরা বৃষ্টির জন্য ওয়েট করছিলাম, আজ কিন্তু অবশেষে বৃষ্টি চলে এসেছে আমাদের ঘরের সামনে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের ওখানেও কি হচ্ছে এরকম রিমঝিম রিমঝিম বৃষ্টি? আজকে কিন্তু খুব ভালো লাগছে, ঘন কালো করে মেঘ করেছে এবং আকাশটা অনেক মানে মেঘটা অনেক গর্জন করছে আর রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ছে। আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগছে। তোমাদেরও কি পড়ছে ওখানে এরকম বৃষ্টি? দেখো বাও, বৃষ্টিতে তো ভিজতে মন চাইছে, তবে ভিজলে তো শরীর খারাপ হয়ে যাবে, তাই ভিজলাম না।